এক মুহূর্ত থাকে মানে আইনি মানুষের আসা কই লাভ নাই দেখ ধর দেখেছি এত কাম করছি কি দায়ী কাটা টাকাটাও দিলেনি এক না এত খরচর লোক হইলে হয় নাকি ও জামাই তোমরা বাড়ি তুলেছে যান হ্যাঁ তোমার জন্য আমরা পূজার বাজার করে আনি না দেখো জামাই তোমার তো আমরা কোনোবার দিবা পারিনি তো এইবার পূজার জন্য নিয়ে আসি আয় দেরি হয়ে গেল কিছু মনে করে না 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 না

যদি ওই বুদ্ধিটা না করুন কোন বুদ্ধি চৈতন্য দা মোর একটা কাজ করে দেবো তোমে একটা চা খিলাম আচ্ছা কি কাজ কই দি কাজ তো কিছুই নাই খালি মোর শ্বশুরক একটা কথা কবু কি কথা আরে তোনে কুব হবে আচ্ছা চিন্তা করিস না হয়ে যাবে চ তাহলে চা তো খিলা এখুনা চা খাবো কামটা না করতে কাম তো আগে কর দে তারপর আমি চা খিলাম তোমে আচ্ছা আমি যাম কাম সাথে হ্যাঁ কাকা তো এফকাই দি বাজার হয়ে যায় আড় আর কয়েকদিন পর তো দুর্গা পূজা জামাই কি দিলুতে না কিছু দুমনি এত ভালো জামাই কোন না বাবু পূজার সময় তো দিবা হয় হ্যাঁ তো হবে না চ আহা তো গেল নালিখানা পান হইলি বাহ রে বাপ কত কষ্ট গেল ইলার জন্য জোরে জোরে হাট চ চল চল फटाफट চল বেলা থাকতে চুলা ছাওয়া হবে এতো টটো নাই কোনে যাচ্ছি দে এ মেলা দেখিবা কি দেখিস মেলা দেখিবা যাসেন দেলে কোন পোশাক পরি যাসেন তে ঢিলা আডালা প্যান্ট বৌদির ফির নাইটি কি আর করা যাবে শ্বশুর জেতো পূজা দেখার জন্য দিয়া কত কষ্ট করা গেল ইলার জন্য দেখা দাও কি কি দিয়া তোর শাড়ি এটা তো শ্বশুরে পুরাতন জামা গিলা একদিন ধকি এর কি

আর বেশি কিছু খাবার নাই